আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. সেলাইয়ের গুরুত্বপূর্ণ সাতটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন, ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে এখানে আমি ছোট বাচ্চাদের কাঁধের অংশে পিতা সেলাই করে নিব। এখানে আমি জামাটির সামনের এবং পিছনের পার্ট, বুকের অংশে এবং বগলের সাইডে এখানে সেলাইটা করে নিয়েছি। এবার আমি ফিতাটিকে সেলাই করব। তার জন্য এখানে আলাদা ফিতা নিয়েছি। ফিতাটি এখানে আড়াই ইঞ্চি চওড়ায় আর এখানে লম্বায় আছে বিয়াল্লিশ ইঞ্চি। এবার এই ফিতাটির চারো সাইডে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। খুব বেশি কিন্তু ভাঁজ দেওয়া যাবে না, এখানে সামান্য একটু এভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি এরকম দুটি ফিতা নিয়েছি। এখানে জামাটির দুইটা সাইডে দুটি ফিতা সেলাই করতে হবে। তো ফিতাটিকে সেলাই করে নেওয়ার পর আমি মাঝখান থেকে এভাবে কুচি দিয়ে কাপড়টিকে এখানে সেলাই করে কুচি দিয়ে নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি বা ফিতাটিকে আমি দুইটা ভাঁজ দিব। দুইটা ভাঁজ দিয়ে এখানে সিনার মাপটা নিতে হবে। তো এখানে আপনাদের ছোট বাচ্চাদের যে মাপে আপনারা জামাটি তৈরি করবেন সেই বাচ্চার এখানে সিনার মাপ অনুযায়ী এখানে মার্কটিকে করে নেবেন। তো এখানে কাপড়টি দুই ভাঁজ দেওয়া আছে, কাপড়টির দুইটা সাইডে কিন্তু সিনার মাপটিকে এখানে দুইটা ভাঁজ দিয়ে দুইটা মার্ক করে নিতে হবে। দুটি মার্ককে এবার জামার বডির অংশের সাথে এভাবে মিলিয়ে তারপর সেলাইটা করতে হবে। অবশ্যই কিন্তু মার্কগুলো মিলিয়ে এখানে সেলাইটা করতে হবে। তো জামাটি আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি সেটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এবার আপনাদের সঙ্গে থ্রি পিসের কাপড় দিয়ে ভাইরাল একটি ডিজাইনের জামার ডিজাইন আপনাদেরকে কেটে শেয়ার করছি। থ্রি পিসের কাপড় দিয়ে নর্মালি কামিজ কিংবা গোল জামা তৈরি না করে বিভিন্ন ডিজাইনের জামা আপনারা তৈরি করে নিতে পারবেন। থ্রি পিসের কাপড় দিয়ে বিভিন্ন ডিজাইনের জামার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমি ভাইরাল একটি প্লিটেড কুর্তির ডিজাইন তৈরি করছি। তার জন্য এখানে বডির মাপ অনুযায়ী এখানে মার্ক করে কাপড়টিকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী মার্ক করে এভাবে কাপড়টিকে কেটে নেবেন। এই ভিডিওতে দেখানো সবগুলো জামার টিপস কিংবা জামার ডিজাইন আমি কিভাবে কাটিং ও সেলাই করে নিয়েছি সবগুলো ভিডিওর লিঙ্ক এখানে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। চাইলে আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করে ওইখান থেকে দেখে নিতে পারেন, অথবা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সঙ্গে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে জামার কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এই জামার কাপড়টিকে সেলাই করে নেওয়ার পর এরকম ডিজাইনের একটি জামা হয়েছে। জামার সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে। এখানে আপনাদের সঙ্গে আরও একটি টিপস শেয়ার করছি। জামার মোহরের অংশে বা সালোয়ারে কিংবা কামিজের বর্ডারে অনেক সময় আমরা ডিজাইন করতে গিয়ে ফিতা লাগাই। তো এখানে ফিতা বা লেস আপনারা কিভাবে সেলাই করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই লেসটিকে হাতার মোহরের অংশে লাগাবো। হাতার মোহরের অংশ থেকে প্রায় দেড় ইঞ্চির মতো উপরে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো এখানে আপনারা যে কোনো ডিজাইনের লেসই এখানে এভাবে সেলাই করে নিতে পারেন, সেলাইয়ের নিয়ম কিন্তু একই রকম থাকবে। তো খুব ভালোভাবে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝবেন এখানে লেসটিকে আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। এখানে লেসটা সেলাই করার সময় লেসের একেবারে বেশি উপরে কিন্তু সেলাই করা যাবে না। লেসের একেবারে সাইড থেকে সামান্য একটু কোনো রকম কাপড়ের সঙ্গে যেন লেসটি লেগে থাকে সেরকম করেই কিন্তু এখানে লেসটিকে সেলাই করে নিতে হবে। এবার এই লেসটিকে আমি মোহরির সাইডে এভাবে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে এখানে একটি সাপ সেলাই দিয়ে নিব। সরাসরি জামার কাপড়ের উপরে আপনারা লেসটিকে না বসিয়ে এভাবে আপনারা প্রফেশনাল ওয়েতে লেসটিকে এভাবে যে কোনো জামার ডিজাইন তৈরি করার সময় লাগিয়ে নিতে পারেন। তো এখানে লেসটিকে আমি সেলাই করে নিয়েছি। উল্টো সাইডে এখানে মোহরির সাইডে যে জামার কাপড়টুকু সেটুকু কিন্তু এখনও ভাঁজ দিয়ে সেলাই করা হয়নি। এবার উল্টো সাইডে কাপড়টিকে এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এখানে কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। সেলাই করে নিলে আমাদের মোহরি সাইডের লেসটিকে এখানে সেলাই করে নেওয়া হবে। আমার চ্যানেলে আমি এরকমই আরও সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো টিপস শেয়ার করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো এখানে দেখে নিতে পারেন। তো এখানে আমি লেসটিকে সেলাই করে নিলাম। তো ফিনিশিংভাবে এভাবে আপনারা গজ কাপড়ের উপরে খুব সহজে কিন্তু এভাবে লেস দিয়েও কিন্তু জামার ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি আপনাদের সঙ্গে আরও একটি টিপস শেয়ার করছি। এখানে কামিজের সাইড পাড়ার অংশ আপনারা যারা একদমই সেলাইয়ের কাজে নতুন তারা কিভাবে ফিনিশিংভাবে সমানভাবে এগুলোকে সেলাই করবেন সেটি শেয়ার করছি। এখানে জামাটির সাইড পাড়ার অংশে উল্টো সাইডে যতটুকু কাপড় আপনারা বাড়তি চড়া রেখেছেন এখানে সাইড পাড়ার অংশ এভাবে ভাঁজ দিয়ে সেলাই করার জন্য উল্টো সাইডটাতে প্রথমে আমি বড় ফোঁড় দিয়ে এখানে একটি সেলাই করে কাপড়টিকে শুধুমাত্র আটকে নিয়েছি। তো কাপড়টিকে আটকে নেওয়ার পর এখানে এবার দুইটা সাইডের এই কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। প্রথম সেলাইটা এমনভাবে দিতে হবে যেন আপনারা পরবর্তীতে সেলাইটা খুলে নিতে পারেন। এবার আমি ছোটো পোড় দিয়ে এখানে দুইটা সাইডে এখানে আমি ভাঁজ দিয়ে কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। এভাবে যদি আপনারা সাইড পাড়ার খোলা অংশ এভাবে সেলাই করে নেন সেই ক্ষেত্রে আপনাদের সাইড পাড়া কিন্তু একেবারে সমানভাবে সেলাই করে নিতে পারবেন, সেলাইটা কিন্তু আঁকা বাঁকা হয়ে যাবে না, কিংবা এখানে খুব বেশি কাপড় কোনো সাইডে বেশি আর কোনো সাইডে কম করে এখানে কাপড়টা ভাঁজ পড়বে না। এবার আমি একেবারে প্রথমে কাপড়টিকে সেলাই করে যা আটকে নিয়েছি সেই সেলাইটা খুলে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর মতো ফিনিশিংভাবে কিন্তু সাইড পাড়ার এই অংশটিকে সেলাই করে নেওয়া হয়েছে। এবার আপনাদের সঙ্গে আরও একটি টিপস শেয়ার করব। এখানে আমি জামার অংশে এখানে আমি না কেটে কিন্তু এখানে একটি লেস লাগাবো। তো এখানে কাপড়টি না কেটে কিভাবে আপনারা ফিনিশিংভাবে এখানে লেসটিকে সেলাই করবেন সেটি শেয়ার করছি। এখানে আমি একটি লেস নিয়েছি, লেসটাকে এখানে কাপড়টির ঠিক পাশে এখানে এভাবে লাগিয়ে নিব। তো এই লেসটিকেও আমি কিন্তু খুব বেশি উপরে কিন্তু সেলাইটা করব না, একেবারে সাইড ঘেঁষে কিন্তু আমি এখানে সেলাইটা করে নিব।
এবার কাপড়টিকে এখানে উল্টিয়ে নিব। এবার সেলাইয়ের উপরে এখানে উল্টো সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। এতে করে প্রথমে যে সেলাইটা দিয়েছি সেই সেলাইটা কিন্তু এখানে ভিতরের দিকে চলে যাবে, সেলাইটা কিন্তু এখানে উপর থেকে বোঝা যাবে না। তো উল্টো সাইডে আমি এখানে উপর থেকে নিচ পর্যন্ত সেলাইটা করে নিয়েছি। এবার এই লেসটাকে আমি এভাবে উল্টিয়ে নিব, নিয়ে এখানে একটি সাপ সেলাই দিয়ে নিব। এভাবে সেলাইটা করলে আপনাদের খুব সহজেই কিন্তু জামাটি আপনারা প্রফেশনাল ওয়েতে কিন্তু এখানে লেসটিকে লাগিয়ে নিতে পারবেন। আর এভাবে লেস লাগানোর জন্য সাধারণত আমরা কাপড় কেটে কিন্তু লেস লাগাই, তো এখানে কাপড়টিকে আপনারা না কেটে সরাসরি কামিজের উপরে এরকম লেস করে এখানে ডিজাইনটা করে নিতে পারবেন। ঠিক একইভাবে অপর পাশেও এখানে আমি লেসটিকে লাগিয়ে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে আমি হুক সেলাই করার একটি নিয়ম শেয়ার করব। হুকটা কিন্তু বিভিন্নভাবে সেলাই করা হয়। তো সরাসরি এখানে সাইড থেকে এভাবে হুকটাকে না লাগিয়ে হুকটাকে এভাবে উল্টিয়ে আপনারা জামা কিংবা যে কোনো কিছুর সঙ্গে এভাবে হুকটাকে প্রথমে সেলাই করে নিতে পারেন। তো প্রথমে এখানে হুকটাকে কিন্তু এভাবে উল্টিয়ে সেলাইটা করে এখানে দুইটা যে ছিদ্র থাকে সেখানে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। যখন সেলাইটা করা হয়ে যাবে এবার আমি হুকটিকে এখানে ঠিক পাশটা এখানে এভাবে ঘুরিয়ে নিয়ে আসব। এবার এখানে আরও একটি সেলাই দিয়ে হুকটিকে খুব ভালোভাবে সেট করে নিব। এভাবে যদি আপনারা হুকটা সেলাই করে নেন তাহলে কিন্তু আপনারা ফিনিশিংভাবে সেলাইটা করতে পারবেন। সেলাইটা করে নেওয়ার পর হুকটা যেন সরে না যায় বা নড়াচড়া না করে সেই জন্য এখানে হুকের ভিতরের সাইড থেকে এভাবে আমি সুই সুতা দিয়ে সেলাইটা করে নিচ্ছি। সেলাইয়ের সুতাটা অবশ্যই যেন হুকের যেই সাইডটাতে এখানে অন্য পাশের সঙ্গে লাগানো হবে সেই পাশটার উপরে যেন না আসে অবশ্যই খেয়াল রাখতে হবে। শুধুমাত্র নিচের কাপড়ের সঙ্গে যে অংশটুকু সেই অংশটুকুকে এখানে কাপড়ের সঙ্গে সেলাই করে আটকে নিতে হবে। তো এখানে হুকটিকে আমি সেলাই করে নিয়েছি। আজকে আমি যে যে টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি এই টিপসগুলোর মধ্যে যদি কোথাও আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে এখানে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা চাইলে আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন করতে পারেন। এখানে ভিডিওর নিচে দেখবেন জয়েন্ট বলে একটি অপশন আছে, সেই অপশনে ক্লিক করে আপনারা আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন করতে পারেন। তো এখানে আমি হুকটিকে লাগিয়ে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে আরও একটি টিপস শেয়ার করব। তো এখানে গস কাপড় দিয়ে একটি জামার ডিজাইন আমি তৈরি করেছি, সেই জামাটিতে এখানে আমি গলার অংশে একটি ডিজাইন করে নিব। তো এখানে গলার অংশে ডিজাইন করার জন্য আমি এক টুকরো এরকম প্লেন কালারের কাপড় নিয়েছি। তো এই কাপড়টির উপরে এখানে আমি ফিতা লাগিয়ে এখানে গলার ডিজাইনটি তৈরি করে নিব। ফিতাটিকে এখানে একটি কর্নার থেকে এভাবে কোনাকুনি করে ধরে কিন্তু এভাবে সেলাইটা করে নিতে হবে। একটা সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটা তো এখানে আমি সেলাইটা করে নিব।
তো গস কাপড় দিয়ে কিন্তু আপনারা খুব সহজে এরকমই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের জামা তৈরি করে নিতে পারবেন। গস কাপড় দিয়ে জামার ডিজাইন কিভাবে আপনারা তৈরি করবেন সেরকম অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। প্রথমে এখানে আলাদাভাবে আমি একটি কাপড়ের টুকরোর উপরে এভাবে আমি কিছু ফিতে এখানে সেলাই করে নিয়েছি। পরবর্তীতে এখানে জামার যে গলার অংশটুকু সেই অংশ এভাবে আমি কাপড়টিকে রাখলাম, রেখে এখানে তিনটা সাইডে এভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি সেলাই করে নিব। তো সেলাইটা করার সময় কিন্তু অবশ্যই গলার অংশে আপনারা এখানে মার্ক করে কিন্তু এখানে মাঝ বরাবর ঠিক রেখে কিন্তু সেলাইটা করে নেবেন। এতে করে কাপড়টি সরে যাবে না। আর এখানে জামার ডিজাইনের ঠিক মাঝ বরাবর কিন্তু আপনারা খুব সুন্দর করে গলাটিকে সেলাই করে নিতে পারবেন। এবার এই ডিজাইনটির তিনটা পাশে এখানে আমি লেস লাগিয়ে নিব। এই জামাটি সম্পূর্ণ কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশন বক্স এখানে চেক করে নিন। সেখানে আমি এখানে দেখানো সবগুলো ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিব। তো এখানে আমি ফিতাটিকে চারপাশে এভাবে লাগিয়ে নিয়েছি, এতে করে গলার ডিজাইনটি কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এবার আমি এখানে লেসটির উপর একটি সাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে লেসটির সাইড থেকে আরও একটি সেলাই দিয়ে নিব, এতে করে এই লেসটি একেবারে পারফেক্টভাবে সেট হয়ে সেলাই করে নেওয়া হবে। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।